আমার কিচ্ছু ভাল লাগে না।
কাচের চুড়ি ভাঙার মতন মাঝে মাঝে ইচ্ছে করে দুটো চারটে নিয়ম কানুন ভেঙে ফেলি, পায়ের তলায় আছড়ে ফেলি মাথার মুকুট। যাদের পায়ের তলায় আছি তাদের মাথায় চড়ে বসি। কাচের চুড়ি ভাঙার মতোই ইচ্ছে করে অবহেলায় ধর্মতলায় দিন দুপুরে পথের মধ্যে হিসি করি। ইচ্ছে করে দুপুর রোদে ব্ল্যাক আউটের হুকুম দেবার। ইচ্ছে করে বিবৃতি দেই ভাঁওতা মেরে জনসেবার। ইচ্ছে করে ভাঁওতাবাজ নেতার মুখে চুনকালি দেই। ইচ্ছে করে অফিস যাবার নাম করে যাই বেলুড় মঠে। ইচ্ছে করে ধর্মাধর্মী নিলাম করি মুরগি হাটায়। বেলুন কিনি বেলুন ফাটাই, কাচে চুড়ি দেখলে ভাঙি। ইচ্ছে করে লন্ডভন্ড করি এবার পৃথিবীটাকে। মনুমেন্টের পায়ে আছে দাঁড়িয়ে বলি, আমার কিচ্ছু ভাল লাগে না।